কুমিল্লা থেকে মামা শ্বশুর মাছ পাঠিয়েছিল অনেকগুলা, তার মধ্যে স্পেশালি একটা মাছ ছিল এই বোয়াল মাছ। আমার ছেলে মাছ খেতে পছন্দ করলেও আমার জামাই মাছ একদমই পছন্দ করে না, কিন্তু এই বোয়াল মাছটা তো তাকে খাওয়াতেই হবে। তাই ভাবলাম আজকে এমন ভাবে রান্না করব যাতে মনে করে যে এটা বোয়াল মাছ না, এটা অন্য কিছু, তাই মনে করে যদি একটু খায়। তাই জীবনে যতটুকু অর্জিত রান্নার গুণাবলী আছে তার সবকিছুই এখানে ঢেলে দিলাম। লবণ দিয়ে বারবার ধুয়ে নিলাম যাতে কোনো গন্ধ না আসে। তারপর সামান্য হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে ভেজে নেব সুন্দর করে। এমন ভাবে ভেজে নিব যাতে উপরের পাটটা শক্ত হয়ে যায় এবং ভিতরটা নরমই থাকে। রসুন, হলুদ, মরিচ যা দিলাম ওইটা আর দেখাইলাম না, কারণ ওইটা তো আপনারা জানেনই। তবে হ্যাঁ, মনের মাধুরী মিশিয়ে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে মশলায়। তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রেখে দিতে হবে। যখন ফুটে উঠবে তখন মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। মনে মনে ভাবলাম জামাইকে মাছ খাওয়ানোর কতই চেষ্টা, এই চেষ্টা যদি জামাই একটু আমাকে করতো, যদি বলতো যাও শপিং করে নিয়ে আসো, এই নাও তোমার কত টাকা লাগবে। যাক, এসব মনে করে মন খারাপ করে কোনো লাভ নেই, তার চেয়ে বরং ভালো ভালো রান্না করে জামাইকে যদি খাওয়াতে পারি, জামাই খেয়ে বলবে বাহ আমার বউ কত ভালো রান্না করতে পারে। এখন আমিও খুশি হয়ে তার মানি ব্যাগ নিজের মানি ব্যাগ মনে করে যা ইচ্ছা তাই নিতেই পারি। এদিকে আমার ছেলে তার নানুকে ইমপ্রেস করে তার থেকে মাছের অ্যাকোয়ারিয়াম নিয়ে মাছ পালা শুরু করে দিচ্ছে। তারে পালতে পালতেই আমার সারাদিন চলে যায়, তার উপর আবার তার মাছও পালা লাগে, বোঝেন ঠেলা। যাই হোক, কষ্ট একটু হলেও ছেলের আনন্দ দেখে নিজেরও আনন্দ লাগে। যদিও অ্যাকোয়ারিয়ামে এখন চারটা মাছ আছে, আরো মাছ ছিল সব মরে গেছে, তাই একটু খারাপ তো লাগছে। আর এদিকে ভালো বউ হওয়ার, গুণবতী বউ হওয়ার আমার কত শত চেষ্টা। তেল শেষ হয়ে গেছে সেই কবে, কিন্তু তেলের বোতল থেকে এক ফোঁটা তেল বের করে জামাইকে গাড়ি বাড়ি মালিক করে দেওয়ার স্বপ্ন দেখি আমি। কারণ আমি বইতে পড়েছি ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তাহলে বইতে যা পড়ছি তার প্রয়োগ কোথাও না কোথাও তো করতে হবে, তাই না? এদিকে এক বুক আশা নিয়ে আমি মাছ রান্না করছি তো করছি, এই মাছ রান্না যদি ভালো হয়, জামাই যদি খেয়ে প্রশংসা করে, তাহলে যদি কিছু একটা দেয় আমাকে। সত্যি কথা বলতে দেনা পাওনা ছাড়া কি দুনিয়া চলে নাকি? শীতকাল আসছে, প্রত্যেকটা তরকারিতে আপনি ধনিয়া পাতা দেবেন না ঢেলে ঢেলে, তা কি হয়? কারণ ধনিয়া পাতা আমার একটু বেশি পছন্দ। তরকারির রং যদি লাল হয়, ধনিয়া পাতার জন্য তরকারি সবুজ হয়ে যেতে বাধ্য। তাই আছে না, বাঙালি হিসাবে ফ্রিতে আলকাত্তা পাইলেও মাখতে মন চায়, কারণ কম দামে ধনিয়া পাতা পেয়ে এখন আমরা বেশি বেশি খাই। মাশাল্লাহ, তরকারির কালারটা সেই চমলক্ষ হয়েছে এবং খাইতেও মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। আমার কাছে বিশেষ করে ভালো লাগছে এবং জামাইয়ের কাছেও অনেক ভালো লাগছে। তরকারিটা খেয়ে যখন জামাই বলল বাহ মাছ রান্নাটা তো সেই অসাধারণ হয়েছে, আমি তো মনে হচ্ছে ডানা ছাড়াই আকাশে উঠতেছিলাম। আর এদিকে ধনিয়া পাতা সস্তায় পেয়ে আমি প্রত্যেকদিন ধনিয়া পাতার ভর্তা খাই। আপনারা কেউ কি জানেন যে রূপচর্চা ধনিয়া পাতার ইউজটা কেমনে করে? তাহলে সেক্ষেত্রেও আমি ব্যবহার করতাম। তেসি এইবার ধনিয়া পাতা সংরক্ষণ করে রেখে আমি বড়লোক হয়ে যাব, এটা নিশ্চিত। সবাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।